গতকাল বিআরটি ভবনের সামনে, সেতু ভবনের যে সামনে যে রাস্তাটা, পুরো রাস্তাটা সিএনজি ড্রাইভারদের দখলে চলে যায় এবং পুলিশের সাথে দফায় দফায় ব্যাপক সংঘর্ষ হয়। এক পর্যায়ে সেনাবাহিনী এখানে এসে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণ করে। তাদের অভিযোগ ছিল যে বিআরটিএ তারা হচ্ছে ঘুষ খেয়ে যে সিএনজি, যে নীল রঙের যে সিএনজিগুলো আছে, সেই সিএনজিগুলোর কাছ থেকে ঘুষ খেয়ে তারা সাদা রঙের যে প্রাইভেট সিএনজিগুলো আছে এইগুলোর উপরে ওনারা অত্যাচার করে, নানা ধরনের আইন তারা দেখায় এবং তাদের নামে শুধু মামলা এবং তাদেরকে সংকীর্ণ করে রাখার চেষ্টা করতেছে। সেই সাথে আরও একটা গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন দিয়েছে, যে ইনফরমেশনটা হচ্ছে 5 লাখ টাকার সিএনজি এখন 27 লাখ টাকা। সেই 27 লাখ টাকা হওয়ার কারণে কিন্তু এখন সিএনজির ভাড়াটাও বেশি নিতে হয় যাত্রীদের কাছ থেকে। দিন শেষে এই যাত্রীদের উপরেই এই চাপটা পড়ে যায় এবং সেই সাথে বিআরটির কর্তৃপক্ষ নানা অনিয়ম দুর্নীতি, এটা কম বেশি আমরাও জানি, আপনারাও জানেন যে বিআরটির কী অবস্থা। আসলে খুব দ্রুত বিআরটিকে একটি সুন্দর সুশৃঙ্খল পরিবেশ, দুর্নীতিমুক্ত পরিবেশ হতে হবে।